আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আমরা কিন্তু এখন মোটামুটি সবাই ফিল করতে পারছি যে কি পরিমাণ শীত বাইরে, ঠিক আছে? সো উইন্টারে ফ্যাশন বা স্টাইল করতে চাইলে এরকম কিউট কিউট হুডি কিন্তু আপুদের জন্য মাস্ট। এগুলো হচ্ছে চায়না হুডি, ডিজাইনগুলো টোটালি চায়না এবং কাপড় ফিনিশিং সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। দেখুন কি কিউট এটা, হুডির সাথে খুব সুন্দর করে মানে কান টাইপের সেট করা আছে এবং এগুলোর ফিনিশিং, ভিতরে ওভারলক সবকিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। আর উইন্টারে এরকম একটা স্টাইলিশ হুডি হলে আর কিছুই কিন্তু চাই না। যেরকম সুন্দর একটা কালার, সেরকম সুন্দর হচ্ছে এটার ডিজাইন। এটা কিন্তু ইজিলি ছিচল্লিশ বডি, মানে এগুলো ফ্রি সাইজ হয়, ছিচল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন।
হ্যাঁ, ছেচল্লিশ ফ্রি সাইজ।
Thirty six, forty, forty two যাদের বডি তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম ছিচল্লিশ বডি আপনারা পড়তে পারবেন, কারণ এটা স্টিচ করবে। হ্যাঁ, আর হুডির সাথে কান সেট করা আছে। এইটার আবার কালার আছে, এটা একটু
আর হেভি কাপড়টা হেভি থাকবে, ঠিক আছে, অনেক মোটা এবং কি আরামদায়ক,
কাপড়টা অনেক মোটা হবে, একটু হেভি কাপড়ের মধ্যে। সো এটা অরেঞ্জ কালারটা তো দেখালাম, এটা একটা কালার হচ্ছে এই যে ব্লু, একটু খুলে দেখাই, ব্লু আছে, তারপরে একদম লাইট পিঙ্ক কালার আছে, দেখাচ্ছি আপনাদেরকে সবগুলোই।
ব্লু কালার।
সো এইটা হচ্ছে ব্লুটা, মাই গড এত কিউট দেখতে ভিউয়ার্স, এগুলো আসলে রেখে যেতে পারবেন আপনারা যারা পছন্দ করেন হুডি। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনারা যদি এক পিস নেন সাতশো সাতশো পঞ্চাশ টাকা, আর দুই পিস নিলে চোদ্দশো টাকা।
সাতশো পঞ্চাশ। দুই পিস নিলে চোদ্দশো টাকা, আর এক পিস নিলে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, হুম,
আচ্ছা, এটা একটা কালার আছে, এইটা পিঙ্ক কালারটা দেখুন,
সাতশো পঞ্চাশ আর দুই পিস নিলে চোদ্দশো পড়বে।
চোদ্দশো করে। কি কিউট একটা হচ্ছে আপনার খরগোশ এখানে ডিজাইন করা, সাথে আবার হুডির সাথেও খরগোশের কানের মতো ইয়া সেট করা আছে, আবার এখানে টার্সেলও আছে এটার সাথে, প্রাইস একই।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এই যে।
ছয় পিস নিলে হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, ছয় পিস নিলে হোলসেলে পেয়ে যাবে।
আমাদের স্টকে দুই হাজার পিসের উপরে আছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা কিন্তু ছিল না, আপুদের রিকোয়েস্টে এটা আনা হয়েছে, ঠিক আছে।
এটা হচ্ছে রংধনু, এবছরের সবচেয়ে হিট ডিজাইন হুডির মধ্যে এটা।
দুই হাজার পিসের উপরে আছে, ঠিক আছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নেই।
সো দ্রুত অর্ডার করবেন, দামটা একই থাকবে সাতশো পঞ্চাশ, আর হচ্ছে দুইটা নিলে সাতশো।
হুম হুম
এটা আবার কালার কিন্তু দুইটা,
হুম খুবই সুন্দর এবং কি হিট লিস্টের একটা প্রোডাক্ট।
এই যেটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এই হুডি আছে এবং এখানে টার্সেল আছে, দামটা একই।
এই যে এখানে তার ছিল আছে। জি,
কালারটা দেখে, এই যেটা কালার স্কাই হোয়াইট আর হচ্ছে একদম লাইট মুভ পিঙ্কের সাথে হোয়াইট, দামটা একই
জি,
একই থাকবে। নেক্সট কালেকশন দেখাই, এটা দেখুন, এইটা তো এত জোস একটা কালার কম্বিনেশন, আর এখানে কিউট একটা বিড়াল ডিজাইন করা। দেখুন এটার হাতা এভাবে বিড়ালের হাত মানে হাত বা পা যেরকম থাকে এরকম, তারপর এটা লেজ, মানে পরার পর এরকম লুকটা সুন্দর আসবে।
অনেক সুন্দর। এটা হাতাটা একটু দেখে দেওয়া হবে।
এই যে দেখুন খুব সুন্দর, এটার প্রাইসও একই না, সাতশো পঞ্চাশ, আর দুই পিস নিলে হচ্ছে চোদ্দশো টাকা।
ওয়াও, জি, সবগুলোর প্রাইস এক, চোদ্দশো।
আচ্ছা, এটার মনে হয় আরেকটা কালার, এইটা একটু দেখাই।
হুম,
হ্যাঁ, এটা একটা কালার না, একটু ডিজাইন চেঞ্জ আছে ভিউয়ার্স, এটা ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে, ব্ল্যাকের মধ্যে সুন্দর।
এটা অনেক সুন্দর ডিজাইনটা, আর কোয়ালিটি অনেক ভালো হবে কিন্তু।
এটাও কিন্তু বিড়ালের একটা ডিজাইন করা, একদম চায়না কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি,
সবগুলা ওভারলক করা এবং কি এগুলা সবগুলো চায়না প্রোডাক্ট, এগুলা কিন্তু আমাদের বাংলা প্রোডাক্ট না।
কাপড়গুলো খুবই হেভি।
আর আমরা রেঞ্জটা কিন্তু খুবই রিজনেবল রেখেছি, খুবই রিজনেবল প্রাইস।
এই যে এটা একটা দেখুন, হাতাটা কন্ট্রাস্ট, এটা দেখতে খুব সুন্দর লাগছে, দামটা একই সাতশো পঞ্চাশ, আর চোদ্দশো টাকা থাকবে দুই পিস নিলে।
জি, দুই পিস নিলে।
ওকে, সো যারা এটা নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে কিন্তু।
এটা হাতাটাও কিন্তু অনেক জোস থাকবে।
গ্রিন স্বর্ণিকাতে আপনার ফ্যাশন বোরখা বিডিতে হুডির কালেকশনগুলো নিতে হলে এই যে দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা।
এই যে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
সো শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আপনার ফ্যাশন বোরখা বিডি, গ্রিন স্বর্ণিকার চারতলাতে, দোকান নাম্বার দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।